আজকে কিন্তু নদীর খুব। হ্যালো বন্ধুরা, বলো কেমন আছো? এত প্রবলেম বলা যায়। দেখো বাবু, এই যে বাবু বসে আছে, দেখো পুকুরে বেল আর কচুর ফুলগুলো দেখেছো, খড়খড়ে হয়ে গেছে সব। দেখি দেখতে একবার। তো আমরা নদীর মানে কালীবাড়ি গিয়েছিলাম, আর কিছুর জন্য চাউমিন নিয়ে এসেছি, আর আমাদের ওবেলার বিরিয়ানি আছে। আমাদের বিরিয়ানি আমার সঙ্গে কথা বলে আমার কথা বলছি। এখানে এসে না আমার কাশি হচ্ছে, মনে হচ্ছে পাখার হাওয়ায় কোনো একটা প্রবলেমের জন্য কাশিটা খুব হচ্ছে, ডাক্তার হইতেছে, সর্দি হচ্ছে।
কেমন আছো? আমি ভালো আছি।
ঘরে থাকলে সবকিছু টাইমে হয়, সবকিছু হয়, কিন্তু এখানে এসে না কোনো কিছু টাইমে হচ্ছে না, একটা ভিডিও করতে পারছি না।
না, মাথাটা দেখে যাচ্ছে। হ্যালো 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 হ্যালো, আছি আছি।
আজকে তো একটাও ভিডিও করিনি।
তুমি কেমন আছো? তুমি তুমি বলো, তুমি কেমন আছো?
আর সত্যি কথা হলো ভিডিওতে ভিউয়ার্স ভিউয়ার্স হয় না তো। জানুয়ারি মাসটা যেভাবে চলেছিল, ভেবেছিলাম যে ওইভাবে চললে তাহলে মনিটাইজেশনটা অন করে ফেলবো, অন্তত মনে একটু শান্তি থাকবে, ভিডিও করার ইচ্ছাটা থাকবে,
তুমি কেমন আছো? কেমন আছো বলো? কেমন আছো?
কিন্তু সেটা আর হলো না।
সেটা যারা লাইভ দেখছো কি কোথা থেকে দেখছো একটু বলো, কমেন্ট করো। আমি কিন্তু হাওড়া জেলা। বাবা ওই জলটা রেখে দাও, ওটা তোমার, এইটুখানি জল আছে রেখে দাও। হ্যাঁ তুমি খাবে। তুমি যাবে, তুমি যাবে, যাও দেখে আসো, আস্তে আস্তে যাও, দেখে আসো। দিদিভাইটা আছে উপরে, দিদিভাইটা বসে আছে, যাও যাও। কেন আমি যাবো কেন? তোমার ভয় লাগছে? ভয়ের কি আছে? যাও যাও
চলো চলো।
যাও। হুম, আমরা বললাম আজকে তো যাবে না,
না, সবাই যাই সকালবেলা, যেতে অসুবিধা হবে।
আর থাকেও না ওরা, ব্যাঙ্গালোরে থাকে, কে অত দূরে।
বাবা আবার তাহলে কবে আসবেন?
এখন আর আসা হবে না। বাবা এ নাও সাইকেল।
খুব সর্দি করেছে, ওইখানে জল ওইখানে জল হয়ে গেছে তো, খুব সর্দি করেছে।
সাইকেল চালাও চালাও।
তাহলে খাওয়া দাওয়া গিয়ে করবেন আবার রান্না?
হ্যাঁ, গিয়ে হবে।
কিন্তু সোফাগুলো না কোনো কাপড় দিয়ে ঢাকা দিয়ে দেবে, তাহলে নোংরা কম হবে। না এমনি কোনো খারাপ কাপড় থাকে না, ওই কাপড়গুলো দিয়ে ঢাকা দিলেও হয়ে যায়।
একবার এই টাইমটা আসে।
এখন
কিন্তু হ্যাঁ, কলকাতার দিকে তো বেশিটাই বাঙাল, আর আমরাও। উম,
কলা পাতা।
হ্যাঁ, কিন্তু খাওয়া দাওয়ায় একটু সমস্যা হয়। না না, আমাদের মিষ্টি দেয় না। আমাদের মানে, কিন্তু তবুও কিছু কিছু জিনিস আমার আমার রান্নাটা হয়তো ওদের পছন্দ হবে না, এরকম একটা।
আমার ব্যাগে। আমার সাইকেল চালাচ্ছ? খাবারটার সঙ্গেই তোর সঙ্গে
না না, খাবার খাবার রোজ নয় আবার
তফাৎ রে বাবা।
হ্যাঁ, আমার অসুবিধা হয় না, আমি তো মাছ ভালোবাসি তো।
কথাবার্তা আর মিশতে হবে তো,
ব্যতিক্রম তো সবকিছুতে আছে।
মিশতে হবে। তবে সবাই আবার
তো সবকিছুতেই আছে।
আবার খুবই হারাবে ননদের মধ্যে
হ্যাঁ, মানে ঝগড়ুটে বাঙালি সবাই ব্যতিক্রম তো।
বেশিরভাগ লোক ভালোই।
আমাদের কি এদেশে ঝগড়ুটে নেই? আছে।
এদেশে।
নেই।
এমনি কেউ কিছু বলতে পারে না।
এটা ও এ তো নিয়েছে,
খুব খুশি হয় কাউকে পেলে, সবাই ঘরে থাকবো তাহলে খুব খুশি। আর ফোনও দেখবে না, আর কিছু লাগবে না। জিজু যখন যায় তো তখন কোনো চিন্তা থাকে না।
বাচ্চারা এটা কোথায় বাচ্চা?
ওটা ওখানে রেখে
আরে দেখো দিদিভাইকে টাটা করেছো, একটা হাম্পি দিয়ে দাও, বলো আসবে, আসছি,
তুমি তুমি আসবে হ্যাঁ?
তুমি আবার আসবে। হ্যাঁ বাবা,
বলে আমরা আবার পুজোর সময় আসবো।
হুম।
হ্যাঁ।
আমাদের আমাদের ওইগুলো না, ছেলে মেয়ে সবার সাথে আমাদের আমাদের আমার কিন্তু ওদের মানে ওদের চিন্তা ভাবনা, কথাবার্তা স্ট্যান্ডার্ড, মানে নিচু মানসিকতা, ওই জন্যই ওদের।
চল।